স্বাগতম সবাইকে। আজকে আমরা জানব স্ট্যাম্প কিনি কি, কেন এবং কিভাবে কাজ করে। স্ট্যাম্প কিনি কি? স্ট্যাম্প কিনি বাংলাদেশের প্রথম স্ট্যাম্প বিষয়ক ই-কমার্স সেবা, যেখানে আপনি ঘরে বসে স্ট্যাম্প বা স্ট্যাম্প পেপারে যে কোনো চুক্তি সেবা নিতে পারবেন। আমরা সরকারের বিধি অনুসারে কাগজের স্ট্যাম্প পেপার সরবরাহ করে থাকি। সাথে আমাদের আছে ই-কমার্স বিপণনের স্বীকৃতি। আপনি আপনার প্রয়োজন অনুসারে চুক্তিপত্র লিখিয়ে নিতে পারছেন। আমাদের আছে নিজস্ব স্ট্যাম্প ভেন্ডার লাইসেন্স ও আইন পরামর্শদাতা। ব্যাংক, এনজিও এবং বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের জন্য স্ট্যাম্প কিনি এক সর্বোচ্চ আস্থার নাম। স্ট্যাম্প কিনি পুনরায় বিক্রয়ের জন্য অথবা ব্যাকডেটেড স্ট্যাম্প পেপার বিক্রয় করে না। শুধুমাত্র ব্যক্তিগত অথবা প্রতিষ্ঠানের প্রয়োজনে আমাদের সেবা অবশ্যই নিতে পারবেন। আমাদের সকল গ্রাহকদের জন্য আমরা নিশ্চিত করি নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা। কেন স্ট্যাম্প কিনি শুরু হলো? কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা এগিয়ে এসেছি। তবে একদিন একজন মায়ের ভুল স্ট্যাম্প কিনে সর্বস্ব হারানোর কান্নাই আমাদের অনুপ্রেরণাকে আরো বেগবান করে তোলে। এখন আমরা চাই আপনাকে চিন্তামুক্ত রাখতে, আপনার কাজকে আরো সহজ করতে। ঘরে বা অফিসে বসে আমাদের সেবা নিন আর আপনার সাশ্রয়কৃত সময় আপনার পরিবারের সাথে নিশ্চিন্তে কাটান। গ্রাহক ও গ্রাহকের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। এখন আমরা জানব স্ট্যাম্প কিনি কিভাবে কাজ করে। স্ট্যাম্প কিনি নিজস্ব লাইসেন্সের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকে টাকা প্রদান করে স্ট্যাম্প পেপার উত্তোলন ও সরবরাহ করে থাকে। প্রতিষ্ঠানের জন্য বাল্ক অর্ডার করতে অথবা আমাদের সাথে পরিচিত হতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি চাইলে আমাদের প্রতিনিধি সরাসরি চলে যাবে আপনার দোরগোড়ায়। স্ট্যাম্প পেপারে যে কোনো চুক্তি করতে আপনার প্রয়োজনের কিছুটা ধারণা আমাদেরকে দিন। আমরা আপনার বিষয়বস্তু শুনে আইন পরামর্শদাতার পরামর্শে আপনার চুক্তিপত্রের বিষয়বস্তু লিখে দিব। কোন কোন শর্তগুলো আপনার জন্য একান্তই জরুরি তা আমরা আপনাকে সাজেশন দিব। বিবরণ লেখা সম্পূর্ণ হলে আমরা আপনাকে ছবি আকারে দেখাবো। তখন যদি কোনো সংশোধন প্রয়োজন হয় আমরা তা ঠিক করে দিব। এভাবে যখন আপনি কনফার্ম করবেন যে সবকিছু ঠিক আছে, তারপরেই আমরা আসল স্ট্যাম্প পেপারে আপনার চুক্তিপত্রের বিষয়বস্তু প্রিন্ট করব। এরপর খুবই যত্ন সহকারে কুরিয়ার অথবা নিজস্ব প্রতিনিধির মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেব আপনার কাঙ্ক্ষিত চুক্তিপত্র। গ্রাহকের নিরাপত্তার স্বার্থে আমরা চুক্তিপত্রের তথ্য সংরক্ষণ করি না। আপনার নিরাপত্তার 100% গ্যারান্টি আপনি এখানেই পাবেন। যেহেতু আমরা শুধুমাত্র আপনার জন্যই বিবরণ লিখি এবং আসল স্ট্যাম্প পেপার ব্যবহার করি, তাই আমাদেরকে পেমেন্ট অগ্রিম নিতে হয়। আমাদের থেকে আপনি সর্বোত্তম সেবা পাবেন, এটা নিশ্চিত থাকুন। আমাদের স্ট্যাম্প বা চুক্তি সেবায় অনেক বিশেষত্ব আছে যা আপনি আর কোথাও পাবেন না। তাই আপনার প্রয়োজনে আমাদেরকে ডাকুন অথবা এখনই অর্ডার করুন। STAMPKINI আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকুন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও অনুপ্রেরণা দিন, আমরা যাতে আরও কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিতে কাজ করতে পারি। আপনার ভালোবাসাই আমাদের মূল অনুপ্রেরণা। STAMPKINI আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।